স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এতে আমাকে যে যা বলে বলুক, ভোটার লিস্টে অবৈধ ভোটারকে ছাঁটাতে হবে, বাতিল করতে হবে।
প্রবণতা হচ্ছে যেটা মমতা ব্যানার্জি এখন অলরেডি এসে এনআরসি নিয়ে সরব হতে শুরু করেছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যেসবই করছে মমতা ব্যানার্জি বলুন বা শুভেন্দু অধিকারী বলুন, এটা ভোটের বাইরে, এরা কিছু বলছে না। দু হাজার দুই সতেরো লক্ষের ষোলো লক্ষের বেশি নাম বাদ পড়ছে, এমনি বাদ পড়ছে, তাহলে তো চিৎকার চেঁচামেচির কী আছে? এটা নিয়ে নোংরা পলিটিক্স হচ্ছে। বিজেপি হিন্দু ভাইদেরকে বোঝানোর চেষ্টা করছে যে মুসলমানদের তাড়িয়ে দেবো, আর তৃণমূল মুসলমানদেরকে বোঝানোর চেষ্টা করছে।
নওশাদ সিদ্দিকীর বিস্ফোরক আক্রমণ, এনআরসি ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ, এছাড়াও তৃণমূল এবং বিজেপিকে একহাত নিলেন তিনি। তিনি বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছিলেন আমি বেঁচে থাকতে বাংলায় এনআরসি করতে দেব না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য ঘিরেই এবার সরাসরি আক্রমণে নামলেন ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নাটক করছেন, একদিকে এনআরসি নিয়ে ভয় দেখিয়ে মুসলিম ভোট নেওয়ার চেষ্টা, অন্যদিকে বিজেপি চাইছে মুসলিমদের তাড়িয়ে দেওয়া বলে হিন্দুদের মন চাইতে। এই দুই দলকেই তিনি আক্রমণ করে কি বলেছেন দেখুন সেই ভিডিও।
আর এসআইআর নিয়ে যেটা বলছে এটা সম্পূর্ণ পলিটিক্স হচ্ছে। বিজেপি বিজেপির মতো পলিটিক্স করছে, মুসলিমদেরকে তাড়িয়ে দেবো এই বলিয়ে হিন্দু ভাইদের ভোট নেওয়ার ধান্দা করছে, আর তৃণমূল মুসলমানদেরকে বাঁচিয়ে দেবো, ভোট ভোট থেকে তালিকা থেকে নাম বাদ পড়বে না এই বলে মুসলিমদের ভোট নেওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি আমি মনে করি এসআইআর নিরপেক্ষতা বজায় রেখে যদি হয় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওর মধ্যে যে যে কিছু কিছু সংখ্যক বিষয় যদিও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ড এগুলোর নাকি অস্তিত্ব নাই, তা নিয়ে প্রশ্ন আছে। এটা বাদ দিয়ে আমরা চাইব যে ভোটার লিস্ট স্বচ্ছভাবে হোক।
ভোটার তালিকা সংশোধনের ইস্যুতে বিস্ফোরক নওশাদ সিদ্দিকী। ভোটার তালিকা সংশোধনের নামে বিজেপি এবং তৃণমূল উভয়ই ভোট রাজনীতি করতে চাইছে। বিজেপির উদ্দেশ্য মুসলমানদের তাড়িয়ে দেব এই বুলি দিয়ে হিন্দুদের ভোটের সংখ্যা তৈরি করা, অপরদিকে তৃণমূল বলছে আমরা মুসলিমদের বাঁচিয়ে দেব এই কথা বলে তারা মুসলমানদের টান টানতে চাইছে এবং মুসলিম ভোট নিতে চাইছে। এ বিষয়ে নওশাদ স্পষ্ট ভাষায় বলেন, তৃণমূল এবং বিজেপি উভয়ই এই ভোটার তালিকা সংশোধনকে সামনে রেখে তারা ধর্মীয় ভাবে ভোট নিতে চাইছে, কিন্তু এই কি বলে তাদের কি বলে ধোঁকাবাজি মানুষ পা দেবে না। এছাড়াও তিনি এই বিষয় নিয়ে আর কি বলেছেন চলুন দেখে নিই সেই ভিডিও।
কেউ মারা গিয়েছে, কার ডবল জায়গায় অ্যাড্রেস আছে, এগুলো বাতিল হোক। আমরা প্রয়োজনে যদি ইসিআই আমাদের সহযোগিতা চাই, আমরা ইসিআইকে সহযোগিতা করব স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করার জন্য। সাথে সাথে এটাও বলে রাখি, যদি কারো বৈধ ভোটার ইচ্ছাকৃতভাবে নাম বাতিল করে দিচ্ছে তাহলে আমরা ইসিআইয়ের বিরুদ্ধে সোচ্চার হব।
আপনার কি মনে হয় যে এসআইআর এর পরে কি ঘুরে কি এনআরসির কোনো একটা প্রবণতা হচ্ছে, যেটা মমতা ব্যানার্জি এখন অলরেডি এনআরসি নিয়ে সরব হতে শুরু করেছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যেসবই করছে মমতা ব্যানার্জি বলুন বা শুভেন্দু অধিকারী বলুন, এটা ভোটের বাইরে, এরা কিছু বলছে না।
দু হাজার দুই সালে এসআইআর এর মতো একটা কোনো সিস্টেম হয়েছিল, সেই সময় আঠাশ লক্ষ নাম পশ্চিমবাংলা থেকে কাটা গিয়েছিল। তখন যারা শাসক দলে ছিল, তো ওই চিৎকার চেঁচামেচি কার কারো শুননি, যদি শুনে থাকেন আমাকে জানাবেন। বা তখন বিরোধীদের মধ্যেও মমতা ব্যানার্জির দল ছিলেন, তো তখনও মমতা ব্যানার্জির দলের লোকেরাও বিরোধিতা করেনি, কিন্তু আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। রিসেন্ট আমাদের উপনির্বাচন হয়েছে কালীগঞ্জ নদিয়া জেলার, ছ হাজার ভোটার নাম বাদ পড়েছে। যদি একটা বিধানসভা থেকে ছ হাজার অবৈধ ভোটারের নাম বাদ পড়ে, তাহলে ছ হাজার ইন্টু টু নাইনটি ফোর, সতেরো লক্ষের ষোলো লক্ষের বেশি নাম বাদ পড়ছে, এমনি বাদ পড়ছে। তাহলে তো চিৎকার চেঁচামেচির কী আছে? এটা নিয়ে নোংরা পলিটিক্স হচ্ছে। বিজেপি হিন্দু ভাইদেরকে বোঝানোর চেষ্টা করছে যে মুসলমানদের তাড়িয়ে দেবো, আর তৃণমূল মুসলমানদেরকে বোঝানোর চেষ্টা করছে ভোট আমাকে দাও নাহলে তোমাকে তাড়িয়ে দেবে। এই নিয়ে বিজেপি আর তৃণমূল পলিটিক্স করছে। এটা নিয়ে আমরা জাতীয়তাবাদী নাগরিক, আমরা দায়িত্বশীল নাগরিক হিসাবে আমি চাইবো ভোটার লিস্ট স্বচ্ছতা হোক এবং কোনো বৈধ ভোটারকে না কোনোভাবে অবৈধ ঘোষণা করানো হয়।
আপনাদের কতটা লাভ হবে?
দেখুন, আমি লাভ লসের জন্য পলিটিক্সে আসিনি, মানুষ যাতে উপকৃত হবে তার জন্য।
বীরভূমে দাঁড়িয়ে বলেছেন যে এনআরসি করতে দেবেন না, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এনআরসি সিএ নিয়ে অলরেডি চ্যালেঞ্জ হয়ে আছে, আমার নিজের সুপ্রিম কোর্টে মামলা হয়ে আছে, তারপরেও ক্ষমতার দম্ভ দেখিয়ে অনেক অপকর্ম করার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি ওর আগে অনেক গল্প শুনিয়েছিলেন, ডবল ডবল চাকরি দেবো, ক্ষমতায় আসলে কেন্দ্রীয় সমাহারে দিয়ে দেবো। এখানে যারা যারা কেন্দ্রীয় সরকার, যারা রাজ্য সরকারের সরকারি চাকরি করছে, সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে হবে এদের, যেটা বকেয়া বাকি আছে, দিয়েছে। ডবল ডবল চাকরির গল্প শুনিয়েছিল, এখন কোথায়? সুতরাং বলে দিলে তো হবে না, বাস্তবিক নোটিফিকেশান কি জারি করেছে, গভর্নমেন্ট অর্ডার কোনো দিয়েছে মমতা ব্যানার্জি বা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে?